পল্লিগ্রাম টিভির অভিনেতা শফিককে গ্রেফতার করল রেজিনগর থানার পুলিশ। বিয়ের প্রলোভন দেখিয়ে এক কিশোরীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ।
অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে
পল্লিগ্রাম টিভির জনপ্রিয় প্রাক্তন অভিনেতা এবং তার সহযোগীর বিরুদ্ধে রেজিনগর থানায় মামলা দায়ের। তৎপরতার সঙ্গে অভিযান চালিয়ে সোমবার গভীর রাতে বাহাদুরপুর এলাকার একটি হোটেল থেকে ওই কিশোর অভিনেতা ও তার সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযোগ, ওই অভিনেতা কিশোরীর সঙ্গে সম্পর্ক রেখে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেন এবং সেই সুযোগে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করেন। ধৃতদের শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতার পরিবার। Bureau report, N B Bangla media.
হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখে হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরো ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওই ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে লাইনে আসছে, এখন আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না। এখন তাহলে আবার কি হবে?
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি
হুম।
কে
ওই শফিক।
কী কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা লিচে যাই খুব করে।
বি করেনি?
না বিয়ে করে না। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অমনি লিচুলি গেছে, কাজ করেছে।
হুম।
মেয়ে হোম মেয়ে হোমে আছে, মেয়ে ট্রিটমেন্ট।
এবং কী চাইছেন আপনি?
হ্যাঁ, ও সরকারে যা ভালো লাগবে তাই করবে, আমরা কী চাবো,
ও, মানে আজ যে পুলিশ কোর্টে তুললো, কি বলবেন?
সরকারের ব্যাপার। কোর্টে তুলে নিলে ওর সাজা হওয়া চাই।
সাজা?
হ্যাঁ,
হুম।
ও যা কাজ করেছে সেই কাজের সাজা।
আপনি মেয়ের কে হন?
আমি আব্বা,
হুম
বাবা।
মেয়ের বাবা,
হুম।
ও,
আপনার নামটা?
আমার নাম হচ্ছে শওকত আলী
শওকত আলী। কোথায় বাড়ি?
দাদপুর।